সাহিত্যে নোবেল পুরস্কার আপনারা জানেন যে সবসময় গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, আসন্ন গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবছর 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার জিতে নিলেন হাঙ্গেরির প্রথিতযশা সাহিত্যিক লাজলো ক্রাজনাহোরকাই। লাজলো ক্রাজনাহোরাকাই, অর্থাৎ বুঝতে পারছেন উচ্চারণটা একটু কঠিন হচ্ছে, হাঙ্গেরির ভাষা তো বাংলা ভাষা নয়, বা কি বলবো সমস্যা হচ্ছে, কিন্তু মনে রাখবেন যে হাঙ্গেরির লাজলো ক্রাজনাহোরকাই কিন্তু 2025 সালে সাহিত্যে নোবেল পুরস্কার জিতে নিলেন। অত্যন্ত কি বলবো, সাহিত্যে নোবেল পুরস্কার প্রত্যেক বছর যিনি পান একেবারে প্রথম দিকে থাকে, বড় বড় সংবাদপত্রে সেটি প্রকাশিত হয়। WBCS বলুন, স্কুল সার্ভিস বলুন, বা PSC clerkship বলুন, বা সারা বছর যা পরীক্ষা হয় ব্যাংকের পরীক্ষা থেকে শুরু করে যে কোনো কারেন্ট অ্যাফেয়ার্সের পরীক্ষায় নোবেল পুরস্কার কে জিতছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে প্রতিদিন পেপারে লেখা হয়েছে, বৃহস্পতিবার রয়্যাল সুইডিশ একাডেমি এবছরের সাহিত্যে নোবেল প্রাপক হিসাবে লাজলোর নাম ঘোষণা করেছে। পাশাপাশি জানিয়েছে, প্রলয়ের বীভৎসতার মধ্যেও শিল্পের শক্তিকে স্বমহিমায় ফুটিয়ে তুলেই বাজিমাত করেছেন লাজলো। তার সৃষ্টিকে মনোমুগ্ধকর, দূরদর্শী এবং অনন্য বলে আখ্যায়িত করতেও ভোলেনি নোবেল কমিটি। আপনারা জানেন লাজলো ক্রাজনোহারকাই কিন্তু বুকার পুরস্কারও জিতেছিলেন। তিনি 2003 সালে প্রকাশিত A Mountain to the North, a Lake to the South, Path to the West, a River to the East উপন্যাস তার উল্লেখযোগ্য কাজ। এর পাশাপাশি অনেক তিনি গল্পও লিখেছেন। তার গল্পগুলো কিন্তু অত্যন্ত জনপ্রিয়। আনন্দবাজার পত্রিকাতেও লেখা হয়েছে 12 নম্বর পৃষ্ঠায় অত্যন্ত বেশ বড় করেই ছাপা হয়েছে। বলা হয়েছে এবছর সাহিত্যে নোবেল পুরস্কার পেলেন হাঙ্গেরির কথা সাহিত্যিক লাজলো ক্রাজনোহারকাই। নোবেল কমিটির কথায় তার চমকপ্রদ দূরদর্শী রচনা বিপর্যয়ের মধ্যেও কিন্তু শিল্পের শক্তি যোগায়, পুনঃপ্রতিষ্ঠিত করে। মধ্যবিত্ত ইহুদি পরিবারে জন্ম লাজলোর। হাঙ্গেরিতে তখন কমিউনিস্ট শাসন, সেই পরিবেশ থেকেই লেখার প্রাথমিক উপাদান সংগ্রহ করেছিলেন তিনি। 1986 সালে চলে গিয়েছিলেন তৎকালীন পশ্চিম বার্লিনে। 2021 সালে প্রকাশিত জার্মানি লেখা তার হার্শট 07769 উপন্যাসটিকে মহান জার্মান উপন্যাস বলে আখ্যা দিয়েছিলেন জার্মান সমালোচকেরা। সেই উপন্যাসের পটভূমি ছিল জার্মানির ছোট্ট শহর। তো যাই হোক, এইভাবে ডিটেল বলা হয়েছে, খুব ডিটেল আপনাদের দরকার নেই, আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে পড়েও নিতে পারেন। আমার এই ভিডিওর মধ্যে আনন্দবাজার এবং এই সময় থেকে আমি দিয়েছি, এই সরি প্রতিদিন থেকে আপনাদের দিয়েছি। 1901 থেকে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে, এখন পর্যন্ত খেতাব পেয়েছেন 122 জন, তাদের মধ্যে মাত্র 18 জন মহিলা। সাধারণত যিনি নোবেল পুরস্কার পান তার নাম বহু সমালোচক জল্পনা করে মেলাতে পারেন না সাহিত্য সমালোচকরা, কিন্তু এবছর যাদের নাম সম্ভাব্য পুরস্কার প্রাপক হিসেবে আলোচিত হচ্ছিল তাদের মধ্যে তিনি লাজলো কিন্তু ছিলেন।
তো যাই হোক, 1 কোটি 10 লক্ষ সুইডিশ ক্রোনার, ভারতীয় মূল্যে প্রায় 10 কোটি 23 লক্ষ টাকা তিনি পাবেন। কিন্তু এই টাকা কিছুই নয়। তার মতো অনন্য কথা সাহিত্যিক, ঔপন্যাসিক নোবেল পুরস্কার পাচ্ছেন, এটা নোবেল কমিটি হয়তো ধন্য হলো। যাই হোক, নোবেল পুরস্কার 2025 পরপর আমি দিয়েছি, সমস্ত তথ্য আপনারা পাবেন। অবশ্যই আমার চ্যানেলটা ফলো করুন, আসন্ন পরীক্ষার জন্য কোনো অসুবিধা হবে না।